হ্যালো বন্ধুরা, দুর্নীতি দমন কমিশনার দুদক অধিদপ্তরের নিয়োগ 2025। যারা দুর্নীতি কমিশনার দুদকে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই, দুদকে চাকরি করতে একটি অন্যরকম একটি পাওয়ার, মানে মোস্ট পাওয়ারফুল জব দুদক। আজকের যে চাকরির যে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে কনস্টেবল। যেমন পুলিশেরও কনস্টেবল থাকে এবং দুদকেরও কিন্তু কনস্টেবল থাকে। এটার বেতন কত, এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং বয়স সীমা কত লাগবে এবং উচ্চতা কত লাগবে, সকল কিন্তু বিস্তারিত কিন্তু নিয়ে থাকবে আজকের এই ভিডিওটা। ভাই, মোস্ট পাওয়ারফুল জব দুদক। যারা দুদকে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, যাদের বয়স সীমা 18 থেকে 32 বছর, তারা কিন্তু দুর্নীতি কমিশনার দুদকে কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাস, মানে ন্যূনতম যদি আপনি স্কুল মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকে তাহলেই কিন্তু আপনি একজন কনস্টেবল হিসাবে আবেদন করতে পারবেন। এবং উচ্চতার ক্ষেত্রে কিন্তু কোনো কিছু উল্লেখ করে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি 5 ফিট 4 হলে, ন্যূনতম 5 ফিট 4 হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো অনেক ভাই বলতেছে যে দুদকের কাজ কি? ভাই, বড় বড় অফিসারের সাথে দুর্নীতি দমনের যেই যে প্রক্রিয়ার কাজ রয়েছে সব কিন্তু দুদকের কনস্টেবলই করে থাকে। যেমন দুদকের পরীক্ষার নিয়ম কিভাবে আসে, যদি আপনি দুদকে কনস্টেবল হিসাবে যদি যোগদান দিতে হয়, প্রথমে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের পরে কিন্তু আপনাকে এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে 30টা। 30টার ভিতরে যদি আপনার এমসিকিউ 25টা থেকে 20টা হয়ে যায়, তারপরেও ধাপে কিন্তু আপনার শারীরিক পরীক্ষা নেওয়া হবে। ভাই, একটি আকর্ষণীয় জব বাংলাদেশ দুদক। ভাই, দুদক কমিশনের চাকরি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার এবং মোস্ট পাওয়ারফুল জব হচ্ছে দুদক। দুদকের কনস্টেবলের চাকরি পেতে অবশ্যই আপনাকে ভালো করে পড়াশোনা করতে হবে এবং আপনার যদি উচ্চতা এবং যদি আপনার পড়াশোনা ভালো থাকে তাহলে কিন্তু আপনি ভাই চাকরিটা পাবেন। ভাই, এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে কনস্টেবল, বেতন স্কেল হচ্ছে 17তম গ্রেডের। বেতন স্কেল হচ্ছে 17তম গ্রেডের, 9,000 টাকাতে শুরু করে 21,800 এবং সকল ধরনের সুযোগ সুবিধা তো রয়েছে। ভাই, দুদক এক কথায় অসাধারণ চাকরি। ভাই, আর কি বলবো, বাংলাদেশের বর্তমানে কিন্তু সব কিছু ফেয়ার নিয়োগ হয়, আর দুদক বলতে কিন্তু একবারে ফেয়ার। ভাই, যেখানে কোনো দুর্নীতি বা কোনো কিছুকে কিন্তু প্রশ্রয় দেয় না এই দুদক। আর আপনি যদি দুদক কনস্টেবল হন, ধাপে ধাপে কিন্তু আপনি ফিল্ড কনস্টেবল থেকে ফিল্ড অফিসারের পদেও কিন্তু পদোন্নতি পারবেন 4 থেকে 5 বছর কনস্টেবলের চাকরি করার পরে। ভাই, মোস্ট পাওয়ারফুল জব দুদক। যারা যারা দুদকে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু বিশাল বড় একটি নিয়োগ আসতে যাচ্ছে ইতিমধ্যে। যাদের বয়স সর্বনিম্ন 18 থেকে 32 বছর, তারাই কিন্তু বাংলাদেশ এই দুদকে আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন এসএসসি পাস লাগবে। এবং আপনার দুদকে অল বাংলাদেশ কিন্তু একটি পাওয়ার থাকবে, আপনাদের কিন্তু একটি ইউনিট ইউনিট ভাগ করে দেওয়া হবে। ভাই, যারা বাংলাদেশের স্থানীয় নাগরিক আছেন, যারা দুদক কমিশনারের চাকরি করতে ইচ্ছুক, তারা কিন্তু এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখুন। কারণ ভাই, খুব শীঘ্রই আসছে বাংলাদেশে বিশাল বড় একটি নিয়োগ, বাংলাদেশ দুদক কনস্টেবল নিয়োগ। আর তার পাশাপাশি রয়েছে গাড়ি চালক, কোর্ট পরিদর্শক, এখানেও কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। বিগত কয়েক বছর ধরে কিন্তু বাংলাদেশ দুদকে লোক নেওয়া হচ্ছে না। 2023 সালে সর্বলাস্ট আপনার দুদকে অনেক লোক নেওয়া হয়েছে, তার পরবর্তীতে কিন্তু এখনও পর্যন্ত বিশাল বড় কোনো নিয়োগ আসে নাই। তো যারা যারা দুদক কমিশনারে চাকরি করতে ইচ্ছুক, ভাই, মোস্ট পাওয়ারফুল জব, এখন থেকেই ভালো করে প্রিপারেশন নেন। আর যারা কনস্টেবল আবেদন করবেন, তাদের বয়স কিন্তু 18 থেকে 32 বছর হলেই আবেদন করতে পারবেন। এবং পরীক্ষায় আসে হচ্ছে এমসিকিউ। যারা এমসিকিউ ভালো পারেন, তারা কিন্তু পরীক্ষায় অনেক ভালো টিকে যাবেন। এবং বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান থেকে কিন্তু অনেক হিউজ পরিমাণ আসে। আমি কিন্তু এটা যদি সার্কুলার আসে, অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।